আসসালামু আলাইকুম। তো পুরান বাজারের ঈদের উপলক্ষে কি পরিমাণ ভিড় পড়ছে এটা একটু আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করব। কি পরিমাণ ভিড় এবং কি পরিমাণের জ্যাম, কি পরিমাণের ভিড় একটু দেখেন। এই জায়গা থেকে সামনে হচ্ছে যদিও আর একটু বেশি ভিড় হবে, কারণ ওইখানে হচ্ছে আপনার মার্কেটটা ওইদিকে, তো এদিকে হচ্ছে হলো আপনার মানে পিছনের সাইড আর কি, সামনের ওইদিকে হচ্ছে ভিড় বেশি পড়বে। মাদারীপুরের ডাচ বাংলা ব্যাংক এই যে এইখানে। ভালো আছো? কই যাস? তো সামনে হচ্ছে ইজি বাইক স্ট্যান্ড মূলত। আসসালামু আলাইকুম।
কি এমনি কেউ ফোন দেখা দেখা কানা দুইটা হেডফোন লাগে হাঁটতে থাকে?
তো এটা হচ্ছে ইজি বাইক স্ট্যান্ড।
টাকা পাঠাই দাও আমার ফোনে।
ভিড় মাত্র শুরু আর কি। দেখেন জ্যাম, কি পরিমাণের জ্যাম পুরান বাজারে। আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করি। এখন হচ্ছে বাজার শুরু হয়ে গেছে, বাজার শপিং টপিং করার যা আছে সবকিছু হচ্ছে এইখানে আর কি।
ছোট বোন হিসাবে তাই।
ভিডিও করতেছি
না দিবেন ওইটাই ওইটাই।
এই হচ্ছে হলো বাজার, পুরান বাজারের আপনার মেইন স্পট আর কি এই জায়গাটা। আর সব ধরনের হচ্ছে এখানে ভিতরে হচ্ছে আপনার শপিং মল, এর ভিতরে হচ্ছে আপনার সব মার্কেট, যত জামা কাপড় যা আছে সব কিছু। আর এইদিকেও আছে থান কাপড়ের দোকান আছে এদিকে। আর এই হচ্ছে সামনে মেলবোর্ন প্লাজা, সামনে মেলবোর্ন প্লাজা এই যে টিকার দোকান, খুব সুন্দর টিকা বানায় এখানে। এই তো বাটায় কোনো জুতা আসছে কিনা, আসছিলাম মূলত জুতা দেখতে, শুজ। এটা ভালো লাগছিল, কিন্তু দুঃখের বিষয় একটু হার্ড হার্ড হয়ে যায় আর কি। জুতা পরবো যদি আপনার সফট না হয়, সেই জুতা পরা মজা নাই। এটা তো ভালো, 2999 টাকা, সফট কভার, এটা সুন্দর আছে। এগুলো হচ্ছে সব কিডস। বাটা হচ্ছে একটা জিনিস খুব খারাপ, এটা হচ্ছে ই নাই কোনো, মানে নতুন কোনো মডেলের কোনো জিনিস আনে না, এটা হচ্ছে খারাপ দিক। তো আসছে হচ্ছে এখানে আপাতত বাজারে কি পরিমাণ ভিড় দেখেন, প্রচন্ড পরিমাণের ভিড় এখানে, কি পরিমাণ ভিড় বাটা শোরুমের ভিতরে। চলেন সামনে গিয়ে একটু দেখি সামনে কিছু আছে কিনা। সামনে এই যে এগুলো,
আচ্ছা দাঁড়া, দিয়ে ভিতরে এক জোড়া দেখি।
জুতা দেখলাম, কিন্তু জুতা আসলে শুজগুলাই ওইগুলাই নেওয়া উচিত। এখানে এগুলো যেগুলো আছে এগুলোর ভিতরে একটা কালার ভালো ভালো লাগছে, যদিও এটা অনেক সফট, কিন্তু 50% মোর কমফোর্ট। জুতাটা অনেক সফট। অ্যাপেক্সের এগুলো জুতা আছে, এগুলো সুন্দর আছে মোটামুটি। এগুলোর ভিতর তো কোনো জুতা আসে নাই না? এ আসবে না আর? হ্যাঁ, এগুলো হইলে একটা জুতা নিতাম। এগুলোর ভিতরে হইলে, এটা আমি এর আগের বারও একবার নিছিলাম, পরছিলাম। তো এইগুলোর ভিতরে নিলে হয়তো বা মানে বা এখানে আনলে আমি পরতাম আর কি। চলেন বাইরে যাই।
তাহলে ওই যে।